আজ জলপাইগুড়ি জেলার বানারহাট এলাকার ডায়না টিজি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে ইহসান ইয়ুথ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই উদ্যোগে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের নিবেদিত সদস্যরা এবং উক্ত প্রাইমারি স্কুলের শিক্ষক মোহাম্মদ সাবির আলী ও চা বাগানের ম্যানেজার। শিলিগুড়ি মেডিকেল কলেজ থেকে আগত বিশিষ্ট চিকিৎসক ডক্টর ওবায়দুল্লাহ শাফি এবং ডক্টর মোহাম্মদ আজাবুল শেখ ও তাদের সঙ্গে থাকা নিবেদিত মেডিকেল শিক্ষার্থী ভলেন্টিয়ার দল প্রতিটি রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন অত্যন্ত যত্ন সহকারে। ডায়না চা বাগান ও সংলগ্ন এলাকা থেকে আগত প্রায় একশো চল্লিশ জন রোগীকে তাদের সমস্যা অনুযায়ী বিনামূল্যে ওষুধ এবং স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়। এই উদ্যোগে গ্রামবাসীরা অত্যন্ত খুশি হন এবং ভবিষ্যতে এমন আরও শিবির আয়োজনের জন্য ফাউন্ডেশনের কাছে অনুরোধ জানান। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে ইনশাআল্লাহ ভবিষ্যতেও দুর্গম এলাকায় পৌঁছে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং রক্তদান শিবিরের মতো মানবিক কাজ অব্যাহত রাখব। ইহসান ইয়ুথ ফাউন্ডেশনের এই প্রয়াস সমাজের প্রতি আমাদের অঙ্গীকারের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা সকলের সহযোগিতায় এগিয়ে যেতে চাই, যাতে আরও মানুষের মুখে হাসি ফোটাতে পারি। Thanks for watching Ihsan Youth Foundation.